নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অবশ্যই তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমি আবার কিছু রান্না নিয়ে এসেছি, আশা করি তোমরা সেটা দেখবে আর নিজেরাও বাড়িতে চেষ্টা করবে করার। আর আমি কি রান্না করেছি সেটা দেখতে হলে আমার ভিডিওটা আরও এগাতে থাকো।
আজকে আমি রান্না করব মুড়ি ঘন্ট। হ্যাঁ, তোমরা ঠিকই শুনতে পাচ্ছ, মুড়ি ঘন্ট। মুড়ি যেমন শুকনো হয় ঠিক সেরকমই শুকনো শুকনো আমি আজকে ঘন্ট বানাবো। এখানে মশলা হিসাবে যেগুলো নিতে হবে আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। গোটা জিরে ছিল, জিরেটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর আদা আর যে রসুন দেখতে পাচ্ছ, আদা রসুনকে আমি পেস্ট করে নেব। এবার এখানে আমি চালটা ভালো করে আগে ধুয়ে নেব। ধোয়া হয়ে যাবে, তারপরে আমি চালটাকে একটু শুকনো শুকনো করে নেব।
এবার আমি গ্যাসটা চালিয়ে নেব। এবার কড়াইয়ে আমি তেলটা দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেলে আমি মাথাগুলো সব ছেড়ে দেবো একে একে। হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি তুলে নিয়েছি। এবার আমি একে একে আলুগুলো সব ছেড়ে দেবো। তারপরে হালকা করে আমি নেড়ে নেবো যতক্ষণ আলুটা ভাজা ভাজা না হয়। ফোড়ন হিসাবে ইউজ করব দুটো তেজপাতা আর দুটো লবঙ্গ, দারচিনি আর এলাচ। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজটা। গোল্ডেন ভাজবো, ভাজার পর মশলাগুলো ছাড়বো। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি আদা রসুন আর হচ্ছে হলুদ গুঁড়োটা ছাড়লাম। এবার আমি এখানে জিরে বাটা, লঙ্কা বাটাটা ছেড়ে দিচ্ছি। এবার আমি একটুখানি জল দিয়ে দেবো, সামান্য মশলা বাটার জলটা আমি দিয়েছি। তারপরে আমি আস্তে করে নেড়ে নেব যতক্ষণ না মশলাটা কষবে আর মশলা কষার একটা গন্ধ বেরায়, সেই গন্ধটা যতক্ষণ না বেরাবে আমি ততক্ষণ নেড়ে যাব আর কষিয়ে যাব। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মশলাটা কষে গেছে। এবার আমি এখানে চালগুলো সব ছেড়ে দেবো। এর চালটাকে আমি ভাজা ভাজা করব মশলার সাথে। যখন ভাজা ভাজা এরকম হয়ে যাবে তখন আমি ঘি ছেড়ে দেবো। ঘিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এরপরে আমি জল দিয়ে দেবো। এবার আমি মাথাগুলো সব ছেড়ে দেবো। তারপরে আলুগুলো আমি ছেড়ে দেবো।
এবার আমি হয়ে গেলে ঢাকা দিয়ে দেবো। যখন চালটা আমার সেদ্ধ হয়ে যাবে ঠিক সেই টাইমে আমি খুলে এবার স্বাদ মতো নুন দেবো। তারপর আমি একটু নেড়ে নিয়ে দেখব হয়ে গেছে নাকি। নুনটা মেশানোর জন্যই নেড়েছি। এবার আমি হয়ে গেলে নামিয়ে নেব। তারপরে একটি পাত্রে ঢেলে নিলাম। তবে তোমরাও বন্ধুরা অবশ্যই এরকম করো। আর এর নামই হচ্ছে মুড়িঘণ্ট, যেটা একদম শুকনো।
ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর কেমন লাগলো তোমাদের রান্নাটা অবশ্যই তোমরা কমেন্ট করবে বন্ধুরা। আর যারা নতুন আছো আমার চ্যানেলে প্লিজ তাড়াতাড়ি তারা সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো প্লিজ।